একটা সংগঠন কখনোই রাজনৈতিক হইতে পারে না, কারণ এখানে সার্বজনীন মানুষ কাজ করেন, নানা মতের নানা পথের। একটা স্বাধীন দেশে প্রত্যেকটা নাগরিকের স্বাধীনতা আছে, আমাদের সংবিধান সেই স্বাধীনতা আমাদেরকে দিয়েছে। আমি কি রাজনৈতিক মতাদর্শের হব, আমি কি ধর্মবিশ্বাস করব, আমি কি চিন্তা করব, এই সকল কিছুর অধিকার আমাকে দিয়েছে। অর্থাৎ ব্যক্তির রাজনৈতিক অবস্থানকে আমি কখনোই প্রশ্নবিদ্ধ করছি না। ব্যক্তির রাজনৈতিক অবস্থান থেকে তার রাজনৈতিক ইগুলো ফুলফিল করবেন, কিন্তু আমরা যেইটা নিয়ে কথা বলছি সেইটা হচ্ছে একটা সংগঠন কখনোই মানে রাজনৈতিক হইতে পারে না, কারণ এখানে সার্বজনীন মানুষ কাজ করেন, নানা মতের, নানা পথের, নানা ধর্মের, নানা রাজনৈতিক লোকের সমাবেশ হয় একটা সংগঠনের। যখনই আপনি একটা নির্দিষ্ট রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে যাবেন, তখন যেই যেই ব্যক্তিটা ওই রাজনৈতিক মতাদর্শকে বিশ্বাস করে না তার উপর জুলুম করা হয়। তো সেই জায়গা থেকে একটা সংগঠনকে সবসময় অরাজনৈতিক হওয়ার, মানে এই ধরনের সংগঠনকে অরাজনৈতিক হওয়ার পথেই আগাইতে হয়, তাইলেই জিনিসটা সার্বজনীন হয়। আদারওয়াইজ এই যে কন্ট্রোভার্সিগুলো তৈরি হচ্ছে এগুলো সবার উপরে আসে, কারণ তারা যেই জায়গা থেকে সংগঠনকে ব্যবহার করেছেন রাজনৈতিকভাবে, সেই রাজনৈতিকভাবে ব্যবহার করার কারণে যারা এই আসলেই এই রকম অন্যায়ের সাথে ছিলেন না তারাও ভুক্তভোগী হচ্ছেন, তারাও সেই অন্যায়কে মানে অন্যায়ের দোসর হিসেবে চিহ্নিত হচ্ছেন, তারা সেই দায়টা কেন নেবেন? তো সেই জায়গা থেকে বলতে পারি ব্যক্তির রাজনৈতিক জায়গা সেটা থাকতেই পারে, তারা যে স্ট্যান্ড নিয়েছেন সেটা তাদের চিন্তা থাকতেই পারে, সেটার জন্য দেশের কাছে তারা ক্ষমা চাইবেন কিনা, তারা নিজেরা লজ্জিত কিনা সেটা দেশবাসী তাদেরকে প্রশ্নবিদ্ধ করুন। আমরা শুধু এইটুকুই বলতে চাই, ব্যক্তির রাজনীতির সাথে আমরা প্রশ্ন করছি না, ব্যক্তি যে কোনো রাজনীতি বিশ্বাস করতে পারে, কিন্তু একটা সংগঠন কখনোই একটা রাজনৈতিক ছত্রছায়ায় চলতে পারে না। বিশেষ করে আমাদের মতো সংগঠনগুলো, অভিনয় শিল্পী বা শিল্পীদের যে সংগঠনগুলো, তাদের অবশ্যই সার্বজনীন হওয়া উচিত। আমরা নতুন কোনো কর্মসূচি দিচ্ছি না বলে এই জিনিসটা বোঝাতে চাই নাই যে আমরা কাজের মধ্যে নাই, আমরা পুরো পুরো প্রসেসটার মধ্যে দিয়েই যাব। আমরা তাদের ডিসিশনের উপরে অপেক্ষা করব, তাদের ডিসিশনটা দেখব, সেই অনুযায়ী আমরা পরবর্তী পদক্ষেপগুলো আগাতে থাকব। আপনারা সংযুক্ত থাকবেন, আপনারা দেখতে পাবেন যে আমরা কি উদ্যোগগুলো নেই। আমরা নিজেরা কোনো সংগঠন না, আমরা এক্সিস্টিং সংগঠনেরই কেউ সদস্য, কেউ হয়তো সদস্য না, সদস্য না, সেই সেই যে কেন না, সংগঠনের যেই কার্যক্রমগুলো আমাদেরকে বিশ্বাস করি নাই, যে কার্যক্রমগুলো আমাদের কাছে মনে হয়েছে যে কার্যক্রমের সাথে আমি পার্টিসিপেট করছি না, সেই জায়গা থেকে আমরা সদস্য না। সো সাংগঠনিকভাবে আমরা আসলে নতুন কোনো দল গঠন করতে যাচ্ছি না এখনও। আমরা যেটা করতে যাচ্ছি, যে এক্সিস্টিং সংগঠন আছে সেই সংগঠনের পরিমার্জন, পরিবর্ধন এবং সংস্কারের মধ্য দিয়ে যেতে চাই। তো সাংগঠনিকভাবে আমরা এইটুকুই করতে চাই যে বর্তমান গঠনতন্ত্র অনুযায়ী যা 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 বিষয় আছে সেই জায়গা থেকে একটা মধ্যবর্তী জায়গা তৈরি করা, যাতে রিফরমেশনগুলো করা যায় এবং তারপরে একটা নির্বাচিত সদস্য যারা আসবেন, কার্যনির্বাহী কমিটি যারা আসবেন, তাদের মাধ্যমে আসলে আমাদের পুরো সংস্কার প্রক্রিয়াটা এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের সংগঠনকে আসলে একটা নতুনভাবে নতুন চিন্তায় দেখতে চাই আসলে। সেটার পাশাপাশি নিজের কাজের কথা বলি, আমার একটা সিনেমা রেডি হয়ে আছে মাসুদ হাসান উজ্জ্বলের বনলতা সেন, সেইটা আমরা নভেম্বরে মুক্তির জন্য আমরা প্রিপারেশন নিচ্ছিলাম। এখন দেশের পরিস্থিতিতে সেটা হয়তো পিছাবে। আমি একটা সরকারি অনুদানের একটা শর্ট ফিল্ম করছি, সেটারও অর্ধেক শুটিং ডান হয়ে আছে, সেটা আমরা এখন কাজের পরিবেশ ফিরে আসলে আমরা হয়তো সেটার শুটিং শুরু করব। এছাড়াও কিছু কাজ তৈরি হয়েছে টেলিভিশনের জন্য, একটা ওটিটির জন্য, সেগুলো আসলে দেশের পরিস্থিতি বুঝে আসলে সেই কাজগুলো সামনে আসবে। এইটুকুই বলতে পারি এখন নিজের কাজের সম্পর্কে। এছাড়াও আমরা আসলে এখন যেই পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, সেগুলো আসলে আমাদেরকে একটু অবজার্ভ করতে হচ্ছে, আমাদের নিজেদেরও একটু দায়িত্ব নিতে হচ্ছে সেই বিষয়গুলোর সাথে সংযুক্ত হতে।
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন Risingbd ডট কম। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।